আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৮, লিখেছেন ফারজানা মনি। প্রতিদিনের ন্যায় সকালের আকাশ আজ রক্তিম সূর্যটা উঠেছে। তেজও আছে প্রতিদিনের মতোই, কিন্তু প্রতিদিনের মতো খানবাড়ির মানুষের মনে শান্তি নেই, সকালের স্নিগ্ধ নেই, নেই কোনো নাস্তা খাওয়া বা অফিসে যাওয়ার তাড়া। আজ অতি ভয়ঙ্কর একটা সকালের সাক্ষী হলো খান পরিবার। কিছুক্ষণ আগেই মেঘকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। একটা নার্স বারবার চেষ্টা করছে মেঘের শরীর থেকে এক সিরিজ ব্লাড নিয়ে টেস্ট করার জন্য, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। ব্লাড নেওয়ার জন্য নার্স শরীরের কোনো সঠিক শিরাই খুঁজে পাচ্ছে না। এদিকে ব্লাড টেস্ট করে ব্লাড দেওয়া অতি জরুরি। ইতিমধ্যে খান পরিবার ডক্টরের পরামর্শ অনুযায়ী ৭ ব্যাগ রক্তের যোগান দিয়েছে, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। এতক্ষণে মেঘের পেটে ব্যথা শুরু হয়েছে। মেয়েটা ব্যথায় কুকড়ে আছে, ঝাপসা চোখে কিছুই দেখতে পাচ্ছে না। তাও তার বন্ধ দু চোখ ব্যর্থ চেষ্টা করছে আবিরকে খোঁজার। চোখ বন্ধ করে বারবার একটা কথাই বলছে, আমার আবির ভাইকে এনে দাও কেউ। মিটিং চলছে গত ১ ঘন্টা ধরে। ১৫ জন ডক্টরের একটা টিম কাজ করছে মেঘের সমস্যা নিয়ে। হালিমা খান বারবার অজ্ঞান হচ্ছে। মোজাম্মেল খান ও আলী আহমদ খান স্তব্ধ হয়ে এক জায়গায় বসে আছে। মালিহা খান ও মিম হালিমা খানকে সামলাতে ব্যস্ত। গতকাল বন্যা ও আকলিমা খান বাড়িতে ফিরে গিয়েছিল। সকাল হতে না হতেই বন্যা ফোন দিয়ে মিমকে জানিয়েছে তারা ডিরেক্ট ঢাকা হসপিটালেই আসছে। মাহমুদা ও জান্নাত কিছুক্ষণ আগে এসেছে। ৩০৫ নাম্বার কেবিনের পেশেন্টের বাড়ির লোক কে আছেন? ডক্টরের কণ্ঠ শুনে সবাই সামনের দিকে তাকালো। আরিফ, মাহমুদা খান ও ইকবাল খান দ্রুত ডক্টরের সামনে এগিয়ে গেল। ডক্টর, আমরা আছি। আপনি কি হন পেশেন্টের? আমি ওর ভাই হই। পেশেন্টের হাজবেন্ড কই? উনি আপাতত শহরের বাহিরে আছে। কি হয়েছে প্লিজ আমাদেরকে বলুন। ওনার অবর্তমানে আমরাই পেশেন্টের গার্ডিয়ান। এখানে পেশেন্টের বাবা মা, শ্বশুর শাশুড়ি, ভাই, চাচা চাচি সবাই আছে। ডক্টর বলল, সরি মিস্টার, পেশেন্টের হাজবেন্ডকে আমাদের লাগবে। আরিফ বলল, কেন ডক্টর, কোনো গুরুত্বপূর্ণ সমস্যা? প্লিজ আমাদেরকে বলুন। ঠিক আছে, আপনারা যে কোনো দুইজন আমার কেবিনে আসুন। ডক্টরের পিছু পিছু আরিফ ও ইকবাল খান কেবিনে ঢুকলেন। ডক্টর বলল, বসুন।
আরিফ ও ইকবাল খান চেয়ার টেনে বসল। ডক্টর বলল, দেখুন মিস্টার, পেশেন্টের অবস্থা অনেক ক্রিটিক্যাল। এই অবস্থায় সিজার করা অতি জরুরি। তাছাড়া পেশেন্টের পেটে টুইন বেবি, যার কারণে পেশেন্টের শারীরিক ঝুঁকি অনেক বেশি। আরিফ ও ইকবাল খান অবাক দৃষ্টিতে দুজন দুজনের দিকে তাকালো। মেঘের সকল রিপোর্ট তো আবিরের কাছেই থাকে। মেঘের টুইন বেবির কথা বাড়ির কেউই জানতো না। হয়তো আবির কোনো কারণে কাউকে কিছু জানায়নি। পেশেন্টের হাজব্যান্ডকে খবর দিন। পেশেন্টের ব্লিডিং কমানোর জন্য জরায়ুর একটা অপারেশন অতি গুরুত্বপূর্ণ, যেই অপারেশনের কারণে পেশেন্টের পরবর্তী আর কখনো বাচ্চা নিতে পারবে না। পেশেন্টের হাজব্যান্ডের অনুমতি থাকলে আমরা পেশেন্টকে সিজার ও জরায়ুর অপারেশন একসাথেই করব কিছুক্ষণের মধ্যেই। ডক্টরের কথা শুনে ইকবাল খানের ধ্যান ভাঙল। বলল, ডক্টর, জরায়ুর অপারেশনটা কি না করলে হয় না? ডক্টর অনেক নিষ্ঠুরভাবে উত্তর দিলেন, যদি আপনাদের মেয়েকে বাঁচাতে বেঁচে না থাকে তাহলে পরবর্তী বাচ্চা কিভাবে নিবে? জরায়ুর এই অপারেশনটা না করলে পেশেন্ট বাঁচানোর হয়তো আমাদের পক্ষে সম্ভব হবে না। এখন পছন্দ আপনাদের। ইকবাল খান বলল, ঠিক আছে, আমি বাহিরে পেশেন্টের আরও গার্ডিয়ান আছে, তাদের সাথে আলোচনা করে আপনাকে জানাচ্ছি। ডক্টর বলল, যারা এই অপারেশনটার ক্ষেত্রে অন্য কারো মতামত গ্রহণযোগ্য নয়। এখানে হাজব্যান্ডের স্বাক্ষর অবশ্যই লাগবে। আপনারা পেশেন্টের হাজব্যান্ডের দ্রুত আনার ব্যবস্থা করুন। হঠাৎ বাহিরে কারো অনেক চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। আরিফ আর ইকবাল খান ছুটে গেল বাহিরে। দেখল রাসেল আর রাকিব আবিরকে জড়িয়ে ধরে আছে আর বারবার বলছে শান্ত হতে। আবির তানভীরের কলার ধরে আছে। আবিরের মুখে একটাই শব্দ, আমার মেঘের এই অবস্থা তুই আমাকে আগে কেন বলিসনি? আমাকে কেন মিথ্যে সান্ত্বনা দিয়ে হসপিটালে আটকে রেখেছিলি? তানভীর বারবার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আবির তা শুনতে নারাজ। আরিফ ও ইকবাল খান এগিয়ে গেল আবিরের দিকে। তানভীর বলল, ভাইয়া তুমি প্লিজ শান্ত হও, বনু সুস্থ হয়ে যাবে। তুমি এত অশান্ত হলে আল্লাহ না করুক তোমার কোনো বড় ক্ষতি হয়ে যাবে। তানভীরের কথা শুনে আবিরের মেজাজ যেন আরো তুঙ্গে চলে গেল। শক্ত হাতে থাবা দিল তানভীরের গলায়। পরিবারের সবার কথায় আবির শান্ত হলো, ছুটে যেতে চাইল মেঘের কাছে। আরিফ আবিরের হাত ঝাপটে ধরে বলল, ভাইয়া ভাবির কাছে তুমি পরে যাও, আগে আমাদের সাথে চলো। আরিফের কথা শুনে আবির অবাক দৃষ্টিতে তাকালো। আরিফ আবিরের চাহনি বুঝতে পেরে আবারও বলল, ভাবির ইমার্জেন্সি সিজার করা লাগবে, সেখানে কিছু ফর্মালিটি আছে যা তোমাকে ছাড়া অসম্ভব। আরিফের কথা শুনে আবির প্রশ্ন করল, কি হয়েছে আমার মেঘের? আরিফ আর ইকবাল খান আবিরকে কোনো কিছু না লুকিয়ে সবটাই খুলে জানালো। অতঃপর ইকবাল খান প্রশ্ন করল, আবির তুই কি জানতি তোদের যে টুইন বেবি হবে? আবির বলল, জি, কয়েকদিন আগেই জেনেছি, কিন্তু মেঘকে জানাইনি। আবির ইকবাল খানের উদ্দেশ্যে আবারও বলল, কাকুমণি, আমাদের মনে হয় এখন মেঘের চিকিৎসার ব্যবস্থা আগে করা উচিত। ইকবাল খান বলল, হুম, তাড়াতাড়ি চল, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। আবির ছুটে গেল সকল ফর্মালিটি পূরণ করতে। প্রায় 20 মিনিট পর মেঘ, এই মেঘ। আবিরের কণ্ঠ শুনতে পেয়ে মেঘ ঝাপসা চোখে বারবার তাকানোর চেষ্টা করছে, কিন্তু আফসোস, যা কিছুতেই সম্ভব হচ্ছে না। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি এসেছেন আহিয়ার আব্বু? আবির মেঘের হাতটা চেপে ধরে বলল, হুম, আমি এসেছি, তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। একটা নার্স এসে মেঘকে ওটিতে নেওয়ার প্রস্তুতি নিতে নিতে আবিরের উদ্দেশ্যে বলল, এখন পেশেন্টকে ওটিতে নেওয়া হবে, প্লিজ ওনার হাতটা ছাড়ুন। কিন্তু আবির ছাড়ল না, জানালো ওটিতে নেওয়ার আগ পর্যন্ত মেঘের সাথেই থাকতে চায়। নার্স বাধ্য হয়ে মেঘকে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাওয়া শুরু করলো। আবির মেঘের হাত এক হাত ধরে মেঘের সাথে যাচ্ছে। আহিয়ার আব্বু, আমার যদি কিছু হয় আপনি আপনি আমার আহিয়াকে দেখবেন তো? ওর কিছু হতে দেবেন না। আবির বলল, আমার কাউকে দরকার নেই, আমার শুধু তুমি থাকলেই চলবে। একবার তুমি ফিরে আসো সুস্থ হয়ে। আমাদের কোনো ছেলে মেয়ের প্রয়োজন নেই, আমরা দুজনে দুজনের জন্য বাঁচব। না না আহিয়ার আব্বু, আপনি কথা দিন আমার আহিয়াকে দেখবেন। আর হ্যাঁ, আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন যদি আপনার সাথে কোনো ভুল করে থাকি। বলেই মেঘ অঝোরের কান্নায় ভেঙে পড়ল। মেঘের মুখে এসব কথা শুনে আবির পাগলের মতো মেঘকে ঝাপটে ধরল নিজের বুকে। আমি কিছু হতে দেব না তোমায়, দেখো দেখো সব ঠিক হয়ে যাবে। আমি তোমায় খুব ভালোবাসি আহিয়ার আম্মু, আবারও সুস্থ হয়ে ফিরে এসো শুধু আমার জন্য। মেঘকে জড়িয়ে ধরে আবিরের কান্না দেখে ডক্টর, নার্স সহ সকলেই স্তব্ধ। ডক্টরের ইশারা পেতে আরিফ আর ইকবাল খান আবিরকে টেনে দূরে সরালো, কিন্তু তাও মেঘের হাত থেকে আবিরের হাতটাকে কেউ সরাতে পারল না। যখন অপারেশন থিয়েটারের সামনে চলে আসলো, আবির বাধ্য হয়ে মেঘের হাত ছাড়ল, ধপাস করে বসে পড়ল অপারেশন থিয়েটারের বাইরে। আশেপাশের সবাই এক পাগল প্রেমিকের অথবা এক পাগল স্বামী দেখার ব্যস্ত। অনেকে আবির আর মেঘের ভালোবাসা দেখে স্তব্ধ হয়ে গেছে। এক হাতে ব্যান্ডেজ, এক পায়ে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ নিয়ে হসপিটালে অপারেশন থিয়েটারের সামনে ফ্লোরে বসে আছে আবির। এতক্ষণ মাথায় সাদা ব্যান্ডেজটা ভিজে এসেছে রক্তে। বারবার হাতের উল্টো পিঠ দিয়ে নাক মুছছে আবির। দুহাত ভিজে গেছে রক্তে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই। মিস্টার আবির, দীর্ঘ ১ ঘন্টা পর ডক্টরের কণ্ঠ পেয়ে আবির মাথা তুলে তাকালো।
তাড়াহুড়ো করে দাঁড়িয়ে প্রশ্ন করল, ডক্টর, আমার মেঘ কেমন আছে? ডক্টর হাসি মুখে উত্তর দিল, আপনি প্লিজ টেনশন করবেন না, সুখবর আছে। সুখবর? জি, একটা অপারেশন সাকসেসফুল। আপনার মাশাআল্লাহ দুইটা ফুটফুটে সন্তান হয়েছে, একটা ছেলে এবং একটা মেয়ে। আবির খানিকটা মলিন মুখে প্রশ্ন করল, আর আমার মেয়ে? ডক্টর এবার ঠোঁট প্রসারিত করে উত্তর দিল, পেশেন্ট ভালো আছে, আর তার দ্বিতীয় অপারেশন অর্থাৎ জরায়ুর অপারেশন করার প্রয়োজন হয়নি। আপনারা চাইলে আবারও সন্তান নিতে পারবেন ইনশাল্লাহ। আবির এবার খুশিতে ডাক্তারকে জড়িয়ে ধরল, তারপর হঠাৎ ছেড়ে দিয়ে বলল, সরি ডক্টর। ডক্টর বলল, it's okay mister Khan. আমার সন্তানেরা আর তাদের মা কোথায়? Patient now out of danger, আর বেবিদের কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে দেওয়া হবে, বলে ডক্টর হাসি মুখে চলে গেল। রাকিব, রাসেল, আরিফ ও তানভীর ছুটে এসে আবিরকে জড়িয়ে ধরল। সবাই আবিরকে অভিনন্দন জানাচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর দুইটা চাঁদের টুকরো এসে ধরা দিয়েছে খানবাড়িতে। গত 24টা ঘন্টায় খানবাড়ির শোকের বাড়িতে পরিণত হয়েছিল। আদির পর বহু বছর কেটে গেছে, এই বাড়িতে কোনো ছোট্ট বাবুর আগমন ঘটেনি। আজ মেঘ আবিরের সন্তানেরা সেই শূন্যতাকে পূর্ণতা দিয়েছে। আবির তো খুশিতে আলী আহমদ খানকে জড়িয়ে ধরেই কেঁদে দিল। আলী আহমদ খানও ছেলেকে সান্ত্বনা দিল। মালিহা খান হালিমা খানকে জড়িয়ে ধরল, সাথে যোগ হলো আকলিমা খান, বন্যা মিম, মাহমুদা খান ও জান্নাত। ভাইয়া! তানভীরের চিৎকার শুনে সকলেই সেদিকে তাকালো। ইকবাল খান, মোজাম্মেল খান ও আলী আহমদ খান দৌড়ে ছুটে গেল আবিরের দিকে, কিন্তু ইতিমধ্যেই আবিরকে রাকিব ও রাসেল ধরে ফেলেছে। আসিফ ছুটে গেল ডাক্তারকে ডাকতে। আবির অজ্ঞান হয়ে গেছে। হসপিটালের কয়েকটা ছেলে স্টাফ এসে আবিরকে ধরাধরি করে বেডে শুইয়ে দিল। আসিফ তাড়াতাড়ি করে ডক্টর নিয়ে এসেছে। তানভীর বলল, ডক্টর ভাইয়া, কি অবস্থা? ডক্টর আবিরের গতকাল থেকে আজ পর্যন্ত সকল রিপোর্ট চেক করতে করতে বলল, উনি অলরেডি আগে থেকে অসুস্থ, ওনার মাথায় কিছু ইন্টারনাল ড্যামেজ হয়েছে, এই মুহূর্তে ওনার অনেক রেস্টের প্রয়োজন। কিন্তু উনি ওনার ওয়াইফের জন্য সকাল থেকে অতিরিক্ত টেনশন নিয়ে ছোটাছুটি করেছে, যার ফলে পেশেন্টের একটা মাইনর প্যানিক অ্যাটাক ঘটেছে। ডক্টরের কথা শুনে সকলে আঁতকে উঠল। ডক্টর শুকনো চোখে সকলের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে আশ্বাস দিয়ে বলল, আপনারা টেনশন করবেন না, পেশেন্টের যথাযথ ট্রিটমেন্ট করা হয়েছে, হয়তো ঘণ্টাখানেকের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। পেশেন্টের জ্ঞান ফিরলে আপনারা কেউ এমন কিছু করবেন না বা বলবেন না যাতে ওনার আবারও টেনশন বাড়ে। ওনাকে টেনশন ফ্রি রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, পেশেন্টের কম হলেও আগামী এক মাস রেস্টের প্রয়োজন। আশা করি আপনারা তা লক্ষ্য রাখবেন।
আবিরের বিপদ কেটে গেছে শুনে সকলেই একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। হঠাৎ রাকিব তানভীরের উদ্দেশ্যে বলল, তানভীর, আমরা আবিরের কাছে আছি, তুই তোর পরিবার নিয়ে মেঘের কাছে যা। একটু আগে একটা নার্স এসে জানিয়ে গেছে মেঘের নাকি জ্ঞান ফিরেছে। তানভীর বলল, ঠিক আছে, তোমরা ভাইয়ের খেয়াল রেখো, আমরা যাচ্ছি। সন্ধ্যা ৭টা। আবির পিটপিট করে চোখ খুলছে। হঠাৎ চাহনিতে চোখে সাদা বাল্বের আলোটা অসহ্য ঠেকছে। হঠাৎ কি ভেবে যেন তাড়াতাড়ি করে উঠে বসার চেষ্টা করলো। আবিরের জ্ঞান ফিরেছে দেখে রাকিব ও রাসেল ছুটে এসেছে। কিরে আবির, কিছু লাগবে? আবির মাথায় এক হাত চেপে ধরে রাকিবের দিকে তাকালো। মাথা এখন ব্যথা নেই, কিন্তু কেমন যেন ঝিমঝিম করছে। আবির ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আমার মেঘ কই? আমার ছেলে মেয়ে কই? রাসেল খানিকটা হেসে জবাব দিল, ওরা সবাই আছে, এমনকি সুস্থ আছে, তুই টেনশন করিস না। আবির বেকুল কণ্ঠে বলল, আমাকে ওদের কাছে নিয়ে চল। আবিরের বেকুলতা বুঝতে পেরে রাকিব বলল, ঠিক আছে, নিয়ে যাচ্ছি, তুই একটু শান্ত হ। মেঘের কেবিনে মালিহা খান ও হালিমা খান বসে আছে। মেঘকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে রেস্টের জন্য। একটু আগে একে একে সকলেই মেঘকে কেবিনে এসে দেখে গেছে। তানভীর, বন্যা, মিম ও আদিত্য ছোট্ট বাবুসোনাদের ছাড়তে চায়নি। মালিহা খান ধমকে সবগুলোকে কেবিনের বাইরে পাঠিয়েছে। বাবুরা এখন মেঘের পাশেই ঘুমাচ্ছে। মেঘ বলল। আবিরের কণ্ঠ শুনে মালিহা খান ও হালিমা খান উঠে দাঁড়ালেন। আবিরকে মেঘের সাথে কথা বলার সুযোগ করে দিয়ে সবাই বাহিরে চলে গেল। আবির নিশ্চুপ ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে গেল। চুপচাপ মেঘের পাশে একটা চেয়ার টেনে বসল। 2 মিনিট স্তব্ধ হয়ে মেঘের দিকে তাকিয়ে মেঘের কপালে একটা দীর্ঘ চুমু আঁকল। তারপর মেঘের পাশে থেকে আস্তে আস্তে দুই বেবিকে একই সাথে কোলে নিল। পাপ্পার স্পর্শ পেয়ে বাবু দুইটা স্পষ্টভাবে চোখ খুলে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির বেবিদের কপালে চুমু দিয়ে আদর করল। আবিরের শব্দ পেয়ে মেঘ আস্তে আস্তে চোখ খুলল। চোখ খুলেই আবিরকে দেখে মেঘের মনটা প্রশান্তিতে ছুঁয়ে গেল। আস্তে আস্তে বলল, আহিয়ার আব্বু। আবির ছেলে মেয়েকে কোলে নিয়ে মেঘের বেডের পাশে এগিয়ে বসল। আবির বলল, আহিয়ার আম্মু, আমি ভেবেছিলাম আমি আপনাকে আর দেখতে পাবো না, হয়তো এই দেখাই শেষ দেখা। আবির হুট করেই মেঘের ঠোঁটে আঙ্গুল চেপে ধরল। আবির বলল, চুপ, এসব কথা আর বলবে না। আমাদের প্রেমের গল্প থেকে আলাদা হওয়ার পৃষ্ঠাটা আমি নিজ হাতে ছিঁড়ে দেব, তবুও তোমার কখনো কোথাও যেতে দেব না। আর আজ এত খুশির দিনে এসব কথা তো হবেই না। দেখো আমাদের আহিয়া, কিন্তু আমাদের এই পচু সোনাটার নাম কি দেওয়া যায় বলো তো?
মেঘ বলল, মেয়ের নাম তো আপনি আমাদের বিয়ের আগেই রেখেছেন, এখন ছেলের নামটাও আপনি রাখেন। আবির বলল, খানিকটা ভুল বলেছ, তখনও আমাদের বিয়ে হয়েছিল, শুধু তুমি জানতে না। এখন ছেলের নাম তুমি রাখো। বর্ষার পানির মতো চারিদিকে যেন খুশিতে থই থই করছে। খান পরিবারের খুশির জোয়ার নেমেছে। দীর্ঘ একটা দম বন্ধ করা পরিবেশের পর আবারও আলোর রশ্মিতে আলোকিত হয়েছে খান পরিবারের সকল সদস্যদের মন। হসপিটাল থেকে আবিরের এখনও নাম কাটা হয়নি। তানভীর আর আলী আহমদ খান হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলে আবিরকে মেঘের রুমেই শিফট করেছে। কিন্তু আবিরের রেস্ট করার কোনো খবর নেই। সারাক্ষণ ছেলে মেয়েকে নিয়ে মেঘের সাথে খুনসুটিতেই ব্যস্ত থাকে। আবিরের ছেলে মেয়ে দুনিয়াতে এসেছে আজ মাত্র 4 দিন। এর মাঝেই ছেলে মেয়ের পক্ষে ভাগাভাগি শেষ। আবিরের একটাই দাবি, ওর মেয়ে আহিয়া ওর পক্ষে। কিন্তু মেঘ তা শুনতে বা মানতে নারাজ। মেঘ চায় ছেলে মেয়ে দুজনেই মায়ের পক্ষে থাকুক। ভাইয়া, তানভীরের কণ্ঠ শুনে মেঘ আবির দুজনেই সেদিকে তাকালো। ভেতরে আয়। তানভীর ভেতরে এসে বেবিদের কাছে গেল। ছেলে বাবুটাকে কোলে নিয়ে বলল, আমার মামা কি করে? তাড়াতাড়ি বড় হয়ে যাও, তোমাকে কাঁধে চড়িয়ে পুরো এলাকা ঘোরাবো। তানভীরের স্পর্শ পেয়ে হয়তো বেবিটা বুঝতে পেরেছে এটা তার পাপা না, তাই ঠোঁট বেঁকিয়ে কাঁদা শুরু করলো। তানভীর বলল, এই যে মামা, কেঁদো না, চকলেট খাবে? তোমাকে আমি অনেক চকলেট এনে দিব, তারপরও কেঁদো না প্লিজ। তানভীরের কথা ও কর্মকাণ্ড দেখে মেঘ হাসতে হাসতে বেডে লুটোপুটি খাচ্ছে। বহু কষ্টে হাসি থামিয়ে বলল, ভাইয়া, আমার এইটুকুনি ছেলেকে তুমি চকলেট খাওয়াতে চাইছো? তানভীর বলল, হুম, ওকে আমি অল্প বয়সে সবকিছু ট্রেনিং দিব। তানভীরের কথা শুনে আবির হঠাৎ ফুঁসে উঠে বলল, তাহলে তো হয়েছে, আমার ছেলেটাকে অল্প বয়সী তোর মতো পাকা বানাস না ভাই, তাহলে আবার বোনের বান্ধবীর সাথে প্রেম করতে করতে যাবে। আবিরের খোঁচা মারা কথা শুনে তানভীর টিটকনি কেটে বলল, ছি ভাইয়া, আমাকে কি তোমার এত কাঁচা ট্রেনার মনে হয়? আমি তো আমার ভাগিনাকে চাচাতো বোনের সাথে প্রেম করার শেখাবই। আবির অবাক কণ্ঠে উত্তর দিল, তাহলে তো আমার ছেলের সারা জীবন সিঙ্গেলই থাকতে হবে। তুই তো আমার ছেলের চাচা না হয়ে মামা হয়ে বসে আছিস। তানভীর বলল, আমি তো তোমার ছেলে চাচা মামা কোনোটাই হতে ইন্টারেস্টেড না। তাহলে? তানভীর আবিরের দিকে তাকিয়ে এক চোখ মেরে জবাব দিল, শ্বশুর হবে শ্বশুর, ওকে আমার মেয়ের জামাই বানাবো, বুঝলা ভাইয়া? আবির ঠাট্টার কণ্ঠে উত্তর দিল, বললেই হলো, তোকে আমার বেআইন জীবনও বানাবো না। জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ করেন সম্বন্ধী ভাই। তানভীর হাসতে হাসতে বলে উঠল, আমার মেয়েকে তোমার ছেলের সাথে ভাগিয়ে দিব, পারলে তুমিও আটকে দেখিও বেয়াই সাহেব।
ওদের কাণ্ড দেখে মেঘ ধমকের সুরে বলে উঠল, তোমরা প্লিজ একটু থামো, চুপ করো, আমার মেয়েটা ঘুমিয়ে আছে, উঠে যাবে তো। আহিয়ার কথা শুনে আবির তানভীরের মাথায় চাটি মেরে বলল, ধুর শালা, কথা কম ক। আমার মেয়ে ঘুম থেকে উঠলে তোকে জীবনের মেয়ের বাপ হওয়ার সুযোগটাই দেব না। আমি দিব না। তানভীর বলল, আমি তোমার শালা না, সম্বন্ধী হই, সম্মান দিয়ে কথা বলো। আমি তো তোকে সম্মানের চূড়ায় নিয়ে যেতে চাই, কিন্তু তুই তো আড়ালে দেখা করিস না। মেঘ বিরক্তি কণ্ঠে বলল, উফ, তোমরা বাচ্চাদের মতো ঝগড়া করা বন্ধ করবে? তারপর তানভীরের উদ্দেশ্যে আবার বলল, ভাইয়া, আমাদের রিলিজ কয়টায় দিবে? তানভীর এবার সিরিয়াস কণ্ঠে উত্তর দিল, সকল ফর্মালিটি শেষ, আর ঘন্টাখানেক পরেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। খান পরিবারের সকল সদস্য তোদের আশায় পথ চেয়ে আছে। হুম, জানি তো, আমরাও তাদের কাছে ফিরে যাওয়ার জন্য মনটা বেকুল হয়ে আছে। আবির বলল, ইস, আমার জন্য তো কারো মনটা এত বেকুল হয় না। মেঘ বলল, আপনি কি কোনোভাবে নিজের পরিবারকে নিয়ে জেলাস ফিল করছেন? আবির বলল, কই না তো, আমাকে ভালোবাসার জন্য আমার এখন মেয়ে আছে, বুঝলা? মেঘ আবিরের খুনসুটি দেখে তানভীর হাসি মুখে বিদায় নিয়ে বাহিরে চলে গেল। এই ছেলে, তাড়াতাড়ি সাজানো শেষ কর, আমার নাতি নাতিরা চলে আসবে তো। আলী আহমদ খানের তাড়াহুড়ো শুনে ছেলেটি জবাব দিল, আঙ্কেল, আর কিছুক্ষণের মধ্যেই সব সাজানো শেষ হয়ে যাবে। এদের দুইজনের কথার মাঝে উপস্থিত হলো মোজাম্মেল খান। বলল, কি হয়েছে ভাইজান? আলী আহমদ খান জবাব দিল, আমার আবিরের ছেলে মেয়ে বাড়িতে আসার সময় হয়ে গেছে, কিন্তু ওদের এখনো বাড়ি সাজানো কমপ্লিটই হলো না। মোজাম্মেল খান বলল, আরে ভাইজান, এত চাপ নিও না, ওদের বাড়িতে ফেরার আগেই সব কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। মালিহা খান, হালিমা খান ও আকলিমা খান সকাল থেকে রান্নাঘরে প্রচুর ব্যস্ততার মাঝে সময় কাটাচ্ছে। বন্যাও সাথে সাথে সাহায্য করছে। আজ মাহমুদা খানও জান্নাত আসার কথা, হয়তো তারাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মিম আরিফকে বারবার বলছে আসার জন্য, কিন্তু আরিফ জানিয়েছে সে অন্য সময় আসবে। ঘর জুড়ে স্নিগ্ধ আলো, ফুলের মালা আর হরেক রঙের ফুল। দরজার সামনে দাঁড়িয়ে আছে আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান, মালিহা খান, হালিমা খান, আকলিমা খান সহ পরিবারের সকল সদস্য। প্রত্যেকের চোখে একরাশ উচ্ছ্বাস। হঠাৎ করে দরজার কলিং বেল বেজে ওঠে। মিম বলল, এসেছে ভাইয়ারা এসেছে। হালিমা খানের চোখ ভিজে গেছে জলে। বলল, আমার নাতি নাতনি এসেছে।
মালিহা খান মেঘের ছেলেকে কোলে নিয়ে বললেন, আল্লাহ তাআলা রহমত নামিয়ে দিস ঘরে। আলী আহমদ খান সামনে এগিয়ে গিয়ে আবিরের কোল থেকে নাতনিকে কোলে নিয়ে বললেন, আমার নাতনি কি কম নাকি? দেখেছ ও এসেছে আর সারা ঘর আলোয় আলোয় ভরে গেছে। মা বাবার খুনসুটি দেখে আবির হাসল। ইকবাল খান হেসে হেসে বললেন, আমার আবারও খান পরিবার আরও দুইজন নতুন অতিথি উত্তরসূরি পেয়ে গেল। আজ শুক্রবার বাড়ির বাগানে ছোট একটা মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে ছেলে ও মেয়েকে নিয়ে বসে আছে মেঘ ও আবির। আজ ওদের নামকরণ করা হবে। আত্মীয় স্বজনরাও পাড়া প্রতিবেশী সবাই এসেছে আবিরের ছেলে মেয়েকে দেখতে। আলী আদি একটা ছোট্ট কবিতা পাঠ করে বাবুদের উদ্দেশ্যে। আলো হয়ে এলো তোমরা, খান ঘরে সুর বাজে, তোমাদের হাসিতে যেন খান পরিবারের নতুন দিন সাজে। তারপর মালিহা খান ছেলে বাবুকে একটা ছোট সোনার লকেট সহ চেইন ও মেয়ে বাবুকে সোনার ছোট দুটো চুড়ি পরিয়ে দিল, যা খানবাড়ির ঐতিহ্যের প্রতীক। মালিহা খান গভীর আবেগী কণ্ঠে বাবুদের উদ্দেশ্যে বলল, একসময় এই চুড়ি ও চেইন তোমাদের মা বাবা পরেছিল, আর এখন থেকে এগুলো তোমাদের। এক একে সকলে এসে দোয়া করে গেল ও অনেক গিফট দিল। এখন নাম রাখার পালা। আবির মেয়ের নাম রাখলো মেহবুবা খান আহিয়া, আর মেঘ ছেলের নাম রাখলো মাহাদিব খান আহিয়ান। তাছাড়া পরিবারের সকলে ভিন্ন ভিন্ন নাম রাখলো, যেমন ছেলের নাম রাখলো ফারাজ, আয়ান, রাফি, আহিল, মাহির, মাহতাব, আহির, মৃদুল, আরো অনেক কিছু। আর মেয়ের নাম রাখলো আশিরা, জানাবির, আরিবা, আফরিন, মাহিরা, মেহেজাবিন, আরও অনেক কিছু। নামের এত বড় লিস্ট দেখে তানভীরের মাথায় হাত রেখে বসে পড়ল। আমার মাত্র একটা ভাগিনা ও একটা ভাগ্নি, ওদের এত নাম হলে তো ওরা নিজেরাই নিজের নাম ভুলে কনফিউজড হয়ে যাবে। ভাইয়ার বোনও যা নাম রেখেছে তাই থাকবে, কিন্তু আমি আমার ভবিষ্যতের মেয়ের জামাইকে তাসফিন খান বলেই ডাকবো, যার অর্থ একজন সুশৃঙ্খল ও বুদ্ধিমান ব্যক্তি। আর আমার মেয়ের ভবিষ্যৎ একমাত্র ননদের নাম হবে তাসফিয়া খান, যার অর্থ বিশুদ্ধ, পবিত্রতা, পরিশুদ্ধতা ও সততা। বন্যা রেগে ফুঁসে উঠে বলল, এই আপনি না এইমাত্র বললেন ভাইয়া আর মেঘের ছাড়া আর কারো নাম গ্রহণযোগ্য না, তাহলে আপনি কেন রেখেছেন? তানভীর দাঁত কেলিয়ে জবাব দিল, কারণ ওদের সাথে আমার ভবিষ্যৎ সম্পর্কটা অন্যরকম। চাইলে তুমিও রাখতে পারো, কারণ তুমি আর আমি তো একই তো, তাই না বউ?
তানভীরের কথা শুনে মিম আর আদির রাগে কটমট করল। পরিস্থিতি ভয়ঙ্কর বুঝতে পেরে তানভীর ছুটে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে চলে গেল। একদিন সন্ধ্যাবেলা আবির অফিস থেকে বাড়ি এসে দেখতে পেল ডাইনিং টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে চকলেট মোড়ক। আবিরকে দেখে মেঘ রান্নাঘর থেকে বেরিয়ে এসে রাগী কণ্ঠে বলল, আপনার ছেলে আবারও লুকিয়ে রাখা চকলেটগুলো চুরি করে খেয়ে ফেলেছে। ৪ বছরের আহিয়ান আধো আধো কণ্ঠে বলল, আমি তো খাইনি পাপা, আহিয়া আমাকে জোল কোলে খাইয়েছে। আহিয়া আহিয়ানের থেকে কয়েক মিনিটের ছোট হলেও বেশ চালাক। সঙ্গে সঙ্গে বলল, পাপা, ভাইয়া মিথ্যা কথা বলছে পাপা, আমি তো বলে দিলাম খেও না, সেই জল করে সব খেয়ে ফেলেছে। আবির মুচকি হেসে ছেলে মেয়েকে একসাথে কোলে নিয়ে সোফায় গিয়ে বসলো। আহিয়ান ও আহিয়ার সন্ধ্যার সোফায় বসে আঁকা আঁকিতে ব্যস্ত। আবির একটু আগে রুমে গেছে ফ্রেশ হতে। এখন আর আগের মতো বাড়ি ফিরে ফ্রেশ হতে পারে না, এসেই ছেলে মেয়ের সকল আবদার শুনতে ব্যস্ত থাকে। আহিয়া মায়ের একটা পুরনো ছবি নিয়ে আঁকার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। পারবি বা কি করে? মাত্র ৪ বছরের শিশু এত কঠিন ড্রয়িং কি করে করবে? তাই একটু আগেই মিমকে চকলেট দেওয়ার কথা বলে জোর করে এনে ড্রয়িংয়ে হেল্প করতে বসিয়ে রেখেছে। আহিয়ান বাবাকে এঁকেছে, একটা বিশাল স্যান্ডউইচ মুখে পুরে খাচ্ছে। মিম ওদের সাহায্য তো করছে, কিন্তু জানে একটু পর এসবের জন্য ওর উপর দিয়ে ঘূর্ণিঝড়, টর্নেডো, নার্গিস সব একসাথে যাবে। আবিরকে নিচে নামতে দেখে আহিয়া দৌড়ে গিয়ে সামনে দাঁড়ালো। আবির বলল, কি হয়েছে মামুনি? আহিয়া বলল, পাপা এই দেখো মাম্মা।